হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। তো আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো সকাল সকাল আমি ব্লগটা শুরু করে দিয়েছি। তো আজকে তো উঠেছিলাম অনেক সকালবেলা, মোটামুটি 6:45 নাগাদ উঠেছি। উঠে সমস্ত কাজকর্ম শেষ করে চা খেতে বসবো, ঠিক সেই সময় দেখি বিস্কিট নেই, মুড়ি নেই। সেগুলো গিয়ে আবার তোমাদের দাদা নিয়ে আসলো। তো ভাবলাম যে না, এগুলো ঝটপট করে সব কিছু বয়ামের মধ্যে রেখে দিই, না হলে একটা কাজ যদি ফেলে রাখা হয় সেই কাজটা না পরে আর করতে ইচ্ছে করে না। তো যখন যেটা তখনই আমার মনে হয় করা উচিত। তো ঝটপট করে মুড়িগুলো সমস্ত কিছুই ঢেলে নিলাম, বয়ামের মধ্যে রেখে দিলাম। তো চলো, এদিকে এনেছিল বিস্কিটটাও ঢেলে নিলাম। আর তো চালের বস্তাটাও দেখো কালকে এনেছিল, ঢালা হয়নি। তো আজকে ভাবলাম যে না, আজকে একদম বালতির মধ্যে রেখে দিই। সত্যি কথা বলতে একটা কাজ আমার কখনোই ফেলে রাখতে ইচ্ছে করে না, যখন যেটা আমি তখনই সঙ্গে সঙ্গে করে ফেলি। তো এটাই আর কি। তো দেখো এখন বসে পড়লাম চা খেতে। আর সত্যি কথা তোমাদের কি বলবো, সকালবেলার এই মিষ্টি হাওয়াটা এতটা যে ভালো লাগে সেটা তোমাদের কি আর বলবো। এই জানলাটা দিয়ে সকালবেলা এত সুন্দর একটা হাওয়া আসে। আর দেখো বন্ধুরা, বিয়ের পর এই প্রথম আমি এই থানকুনি পাতা বানাবো। যদিও বিয়ের আগে আমার যেহেতু বাপের বাড়ি গ্রাম সাইডে, এগুলো কিন্তু আমাদের বাড়ির আশপাশে অনেক হয়। তো এই পাতা নিয়ে এসে থানকুনি পাতা, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানিও।
দেখো মেয়ে আমার কত বড় হয়ে যাচ্ছে দিন দিন, আমাকে হেল্প করছে, দেখতে পারলে? কি ছুলে দিচ্ছ সোনা তুমি? আলু ছুলে দিচ্ছ? আলু দিয়ে কি হবে? ও, আলু দিয়ে রান্না করব, আলুর দম হবে। তুমি দম খাবে তো, আলুর দম? বাহ, গুড। দেখো আমাকে হেল্প করে দিচ্ছে কত সুন্দর।
দেখো বন্ধুরা, একটা মেয়ে ছেলের থেকে কিন্তু কোনো দিকে কম না। একটা মেয়ে ঘরও যেভাবে সামলাচ্ছে, ঠিক বাইরেটাও ঠিক সেইভাবেই সামলাচ্ছে।
এখনও কিন্তু অনেক ফ্যামিলিতে ছেলেমেয়ের কিন্তু ভেদাভেদ করা হয়। আমি চাইবো প্রত্যেকটা সংসারে ভগবান যেন একটা করে কন্যা সন্তান দেয়। ডান্স করতে পারাতে হবে, বলো।
তো বিয়ের পর তোমাদের তো বললাম যে প্রথমবার আমি থানকুনি পাতা বানাবো। তো দেখো থানকুনি পাতার আজকে আমি বাটা বানাবো। আর আজকে যেহেতু শনিবার তো নিরামিষ। আর থানকুনি পাতা এভাবে সেদ্ধ করে নিয়ে পাটার মধ্যে আমি বেটে নিলাম কালো জিরা আর মানে ঠিক মতো লঙ্কা দিয়ে, আর কালো জিরা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আমি পাতাটাকে সুন্দরভাবে কিন্তু ভেজেও নিয়েছি। শনিবার দেখে আজকে আমি নিরামিষ করেছি, অন্য কোনো বার হলে তো আমিষ করতাম। তো এই গরম গরম ভাতের সাথে গরম গরম বাটা জাস্ট কিন্তু অসাধারণ লাগে।
সেই এরকম বাটা দিয়ে গরম ভাতের সঙ্গে গরম গরম বাটা জাস্ট অসাধারণ লাগে। তো খেয়ে দেখি কেমন লাগছে, অনেক দিন পর খাচ্ছি। দারুণ লাগছে গরম ভাতের সাথে গরম গরম বাটা, আর কি লাগে বলো? দারুণ।
তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো?